আমার ঠিক পেছনেই ব্যাটিং অনুশীলন করছে অস্ট্রেলিয়া দল। কুলিস ক্রিকেট গ্রাউন্ডের সেন্টার উইকেটে অনুশীলনের সুবিধা রাখা হয়েছে। বাংলাদেশ দল সকাল 10:30 থেকে প্রায় 2 ঘন্টা বা তারও বেশি সময় ধরে অনুশীলন করে ইতিমধ্যেই কিন্তু টিম হোটেলে চলে গেছে। এরপরই অস্ট্রেলিয়া দল চলে এসেছে এবং তারা কিন্তু এখন সেন্টার উইকেটে ব্যাটিং অনুশীলন করছে। কিন্তু যে মাঠটা আসলে বাংলাদেশ দল এবং অস্ট্রেলিয়া দল দুই দলকেই সুপার এইটের গুরুত্বপূর্ণ ম্যাচের আগে অনুশীলন করার সুযোগ দেওয়া হয়েছে, সেই মাঠের সেন্টার উইকেটের অবস্থাটা আসলে খুব বেশি ভালো নয়। এখানে পেসারদের বল খেলতে গেলে বা পেস বল খেলতে গেলে আসলে ব্যাটারদের অসুবিধায় পড়তে হচ্ছে, কখনো আনইভেন বাউন্স হচ্ছে, কখনো বল নিচু হয়ে যাচ্ছে, যাতে করে ব্যাটারদের মধ্যে কিন্তু ইনজুরি হওয়ার একটা শঙ্কা থেকে যায়। যে কারণে বাংলাদেশ দল শুরুর দিকে, অর্থাৎ বাংলাদেশ দলের ব্যাটাররা শুরুর দিকে পেস বল খেললেও পরে আর তারা পেস বল খেলেনি, স্পিন বলে ব্যাটিং অনুশীলন করেছে। এখন আপনারা নিশ্চয়ই আমার পেছনে, আমি জানি না আসলে কতটুকু বোঝা যাচ্ছে, অস্ট্রেলিয়া দলও কিন্তু ঠিক সেই কাজটাই করছে। তারাও কিন্তু পেস বলারদের বিপক্ষে কোনো ব্যাটিং অনুশীলন করছে না, স্পিনার এবং থ্রোয়াররাই শুধু বল থ্রো করে যাচ্ছেন এবং স্পিনাররা বোলিং করে যাচ্ছেন এবং অস্ট্রেলিয়ান ব্যাটাররা তারা কিন্তু ব্যাটিং করে যাচ্ছেন। অর্থাৎ যে উইকেটটা আসলে বাংলাদেশ দল এবং অস্ট্রেলিয়া দল দুই দলকেই দেওয়া হয়েছে, সেই উইকেটটা আসলে উপযুক্ত নয়, এটা মোটামুটি বলাই যায়। কারণ আমরা দেখেছিলাম যে বাংলাদেশ দলের শুরুর দিকে যে 4 ব্যাটার লিটন, তামিম, সাকিব এবং সৌম্য সরকার, তারা যখন ব্যাটিং অনুশীলন করছিলেন তারা চেষ্টা করছিলেন পেস বলের বিপক্ষে ব্যাটিং করার, কিন্তু তারা পারেননি। কারণ শরীফুল এবং তানজিম সাকিবকে আমরা বোলিং করতে দেখেছি, সেই বলগুলো কখনো আনইভেন বাউন্স হচ্ছিল, কখনো বা লো হয়ে যাচ্ছিল, যে কারণে তামিম শুরুর দিকে চেষ্টা করেও আর ব্যাটিং করেননি। এই মাঠের পাশেই যে ইনডোর রয়েছে সেই ইনডোর ফ্যাসিলিটিসে গিয়ে তারা পেস বলের বিপক্ষে ব্যাটিং অনুশীলন করেছেন। আর বাকি যারা ব্যাটার, বিশেষ করে সাকিব, সৌম্য, শেখ মেহেদী, মাহমুদুল্লাহ রিয়াদ, তারা কিন্তু ব্যাটিং অনুশীলনটা করছেন স্পিনের বিপক্ষে, এখন যেমনটা করছে অস্ট্রেলিয়া দল। মোটামুটি বাংলাদেশ দলের আসলে অনুশীলন বা প্রস্তুতিটা কেমন হলো সেটা বলাটা খুব ডিফিকাল্ট, কারণ বাংলাদেশ দলের অধিকাংশ ব্যাটারি আমরা দেখেছি শান্ত, হৃদয়, তারা ইনডোরে গিয়ে আসলে প্রস্তুতিটা নিয়েছেন এবং বাদবাকি আপনারা তো এখন দেখতেই পাচ্ছেন যে অস্ট্রেলিয়া দল তারা আসলে কিভাবে প্রস্তুতিটা নিচ্ছে।
চলছে প্রেডিকশন গেম নগদ অ্যাপে। প্রেডিকশন করে জিতুন জিক্সার বাইক, টিভি, স্মার্টফোন সহ আরো অনেক পুরস্কার।
সুপার এইটের গুরুত্বপূর্ণ ম্যাচের আগে আসলে বাংলাদেশ দলের একাদশটা কেমন হবে এটা মোটামুটি আপনাদের সকলেরই একটা আলোচনা, কারণ এতদিন বাংলাদেশ যে দলগুলোর বিপক্ষে খেলেছে তারা অনেকটাই খর্বশক্তির, কিন্তু অস্ট্রেলিয়া অনেক বেশি শক্তিশালী, যারা কিনা বিশ্বকাপের দাবিদার, তাদের বিপক্ষে আসলে একাদশটা কেমন হবে এটা নিয়ে যদি একটু ধারণা দিই, তাতে আমার যেটা মনে হয় যে মোটামুটি একটা বা দুটোর বেশি পরিবর্তন হয়তো আমরা একটা বা দুটোর বেশি পরিবর্তন আমরা হয়তো বা দেখব না এই ম্যাচের একাদশে। মোটামুটি আপনারা জানেন যে ওপেনিংয়ে আমরা দেখেছিলাম যেমনটা ঠিক সেরকমই অনেকটা হবে, এরপরে ব্যাটিং অর্ডারটাও ঠিক সেরকমই হবে। সর্বোচ্চ একজন স্পিনার খেলানো হতে পারে, সেটা হতে পারেন শেখ মেহেদী, যদি তিনি ব্যাটিংটাও করতে পারেন এবং আজকে তাকে সেভাবে অনুশীলন করতে দেখেছি। সেক্ষেত্রে হয়তো জাকের আলী বাদ যেতে পারেন। শুধুমাত্র এই একটা পরিবর্তন যদি ব্যাটিং অর্ডারে হয় শুধু এটাই হতে পারে, এছাড়া আসলে খুব বেশি পরিবর্তন হবার সুযোগ নেই। এবং তানভীরকে আসলে খেলানোর কথা হতে পারে, কিন্তু তানভীর খেলালে সেক্ষেত্রে ব্যাটিং অর্ডারের বা ব্যাটিংয়ের ডেপথটা অনেক বেশি কমে যাবে। সেক্ষেত্রে হয়তো তানভীরের থেকে শেখ মেহেদী অনেক বেশি এগিয়ে থাকবেন। কিন্তু একটু আনলাকি বলতে হয় শরীফুল ইসলামকে। শরীফুল ইসলাম দুর্দান্ত বোলিং দিয়ে ভারতের বিপক্ষে 26 রানে 1 উইকেট নিয়ে তিনি কিন্তু বিশ্বকাপটা শুরু করেছিলেন প্রস্তুতি ম্যাচের মাধ্যমে, কিন্তু সেই ম্যাচে পাওয়া চোট তাকে কিন্তু আসলে বিশ্বকাপের গ্রুপ পর্বের ম্যাচগুলোতে তাকে বাইরে রেখেছিল এবং তার জায়গায় যিনি খেলতে নেমেছিলেন তানজিম সাকিব দুর্দান্ত বোলিং করেছেন। এখন পর্যন্ত বাংলাদেশের পেস বোলিংয়ে এখন পর্যন্ত সেরা বোলার কিন্তু তিনি। 7 রানে 4 উইকেট নিয়েছেন নেপালের বিপক্ষে, নেদারল্যান্ডসের বিপক্ষে 23 রানে 1 উইকেট, সাউথ আফ্রিকার বিপক্ষে 18 রানে 3 উইকেট আর শ্রীলঙ্কার বিপক্ষে 24 রানে 1 উইকেট। অর্থাৎ ইতিমধ্যেই তার উইকেট হয়ে গেছে 7টা এবং ইতিমধ্যেই তিনি কিন্তু সবার নজরে পড়ে গেছেন এবং ডেল স্টেইন তার প্রশংসা করেছেন। বাকি যারা সাবেক ক্রিকেটার রয়েছেন তারাও কিন্তু সাকিবের বোলিংয়ের আগ্রাসনের প্রশংসা করছে, যে কারণে কিন্তু শরীফুলকে একটু আনলাকি বলতে হয়। তিনি চাইলেও একাদশের সুযোগ পাচ্ছেন না বা তিনি ফিট হয়ে গেলেও আসলে তার খেলার সুযোগটা নেই, কারণ বাংলাদেশের পেস বোলাররা যে দুর্দান্ত ফর্মে রয়েছে, আপনারা যদি দেখেন মুস্তাফিজুর রহমান এখন পর্যন্ত কিন্তু তিনি যে 4টা ম্যাচ খেলেছেন একটাতেও 4 ওভারে 18 রানের বেশি দেননি। তার বোলিং ফিগারটা যদি দেখেন আপনারা, 2 ম্যাচে 3 উইকেট, নেপালের বিপক্ষে 7 রানে 3টি, শ্রীলঙ্কার বিপক্ষে 17 রানে 3টি, সাউথ আফ্রিকার বিপক্ষে উইকেট পাননি তবে 18 রান দিয়েছেন, আর নেদারল্যান্ডসের বিপক্ষে 12 রানে 1টি। তাসকিন আহমেদ তিনিও কিন্তু যে খারাপ বোলিং করছেন তেমনটা বলার সুযোগ নেই, তিনিও 30-এর বেশি রান এখন পর্যন্ত 4 ম্যাচে দেননি, 29 রানে একটা উইকেট নিয়েছিলেন নেপালের বিপক্ষে, নেদারল্যান্ডসের বিপক্ষে 30 রানে 2টি, সাউথ আফ্রিকার বিপক্ষে 19 রানে 2টি আর শ্রীলঙ্কার বিপক্ষে 25 রানে 2টি। অর্থাৎ বাংলাদেশের পেস বোলিং আক্রমণ এখন দুর্দান্ত ফর্মে রয়েছে, কাউকে বাদ দিয়ে আরেকজনকে খেলানোর সুযোগ এখন বাংলাদেশ দলের পেস বিভাগে নেই, যে কারণে শরীফুলকে একটু আনলাকি বলতে হচ্ছে। টিম ম্যানেজমেন্ট চাইলেও শরীফুলকে খেলাতে চাইলেও আসলে সুযোগ নেই, কাকে বসিয়ে খেলাবে সেই চিন্তায় আসলে টিম ম্যানেজমেন্টকে যেতে হবে এবং আপাতত অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচের আগে হয়তোবা সেই চিন্তাটায় বাংলাদেশ দল নাও যেতে পারে। পরিবর্তন যেটা হতে পারে শুধু একটাই, শেখ মেহেদী আসতে পারেন। কারণ এবং এখানে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় যে স্যার ভিভিয়ান রিচার্ডস স্টেডিয়ামের আসলে উইকেটটা কেমন হবে সেটা কিন্তু দেখার সুযোগ পায়নি বাংলাদেশ দল। সেই উইকেটটা না দেখেই বাংলাদেশ দলকে অস্ট্রেলিয়ার বিপক্ষে ম্যাচে নামতে হচ্ছে। তারপরেও বাংলাদেশ দল আসলে চাইবে যে সেমিফাইনাল নিশ্চিতের জন্য এই ম্যাচটা জেতার সর্বোচ্চ চেষ্টাই বাংলাদেশ দল করবে এবং এই আশাটা নিশ্চয়ই সবার। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। অ্যান্টিগার কুলিস ক্রিকেট গ্রাউন্ড থেকে এতক্ষণ আপনাদের সঙ্গে ছিলাম আমি তাসফিক পলক।